একটা খুব সুন্দর কথা আমি শুনেছিলাম হিমালয় একটি সাধু বলছেন হিন্দিতে কিন্তু কথাটা আমি বলে আমি বাংলাতে করে দিচ্ছি বলছেন যে শান্ত মন মে ভালা সংসার কন দেখা है মহাত্মা জি শান্ত মনে কে সংসার দেখেছে আমরা ভাবি দেখুন কথাটা কেমন যেটাকে বলে কাউন্টার ইন্টুয়েটিভ আমরা সাধারণত এইভাবে ভাবি না আমরা ভাবি সংসারের জ্বালায় আমার মন অশান্ত হচ্ছে লোকেদের ব্যবহার বাইরে হয়তো অনেক রকম ঝামেলা টাকা পয়সার সমস্যা আছে শরীর এই কোভিড তবে সংসারের যে মানুষদের বাচ্চাদের বড়দের বুড়োদের অনেক রকম সমস্যা এইসব জ্বালাতে আমার মন অশান্ত কেন অশান্ত সংসারের জন্য আমার মন অশান্ত উনি বলছেন না তোমার বোঝাতে ভুল হচ্ছে তোমার মন অশান্ত বলে সংসার এত কষ্টকর মনে হচ্ছে তাই কি এটা আমাদের ঠিক মনে হচ্ছে না কথাটা বেশ দারুণ বললো একটা চমকপ্রদ কথা কিন্তু সত্যি কি মনের জন্য সংসারকে এরকম খারাপ মনে হচ্ছে না সংসারেই তো সমস্যা আছে এটা ছোট্ট জিনিস ভাবলে বোঝা যায় যে একই সমস্যা একই রকম প্রবলেম দুজন লোকের রিয়াকশন কিন্তু দুরকম এক জায়গায় হয়তো বাড়িতে অশান্তি ঝগড়া হচ্ছে একজন শান্ত মনে থাকতে পারে আর আরেকজন উদ্বিগ্ন হয়ে রেগে যাচ্ছে বিরক্ত হচ্ছে তার মানে ওই একই সমস্যা যদি কেউ শান্তভাবে ভাবে তার রিয়াকশন বেশি হচ্ছে না মাইন্ড ইজ কাম আরেকজনকার রিয়াকশন বেশি হচ্ছে তফাৎটা মনে সমস্যা তো তো একই মেনে নিলাম সংসারে অনেক সমস্যা আছে ডাক্তাররা এটা খুব ভালো বোঝেন সব ডাক্তাররা দেখি সঙ্গে সঙ্গে বলেন ঠিক বলেছেন ওরা একই একই রকম অসুখে দুজন পেশেন্ট এবং দুজন পেশেন্ট পার্টি রিয়াকশন দু রকম দেখে ওরা একজন স্থিরভাবে মেনে নিল একটা হয়তো গুরুতর অসুখ ধীর স্থিরভাবে মেনে নিল আরেকজন সেই রেগে যাচ্ছে চটে যাচ্ছে ভেঙে পড়ছে কান্নাকাটি করছে একজন ডাক্তার আমেরিকাতে ভারতীয় ডাক্তার ওখানে হয়তো সবচেয়ে ভালো ভালো ডাক্তাররা হয়তো ভারতীয় বলতে পারো অনেক ডাক ভারতীয় ডাক্তার আছে ইন্ডিয়ান ডাক্তার একজন বাঙালি ভদ্রলোক তিনি আমাকে একটা কথা বললেন বললেন মহারাজ দেখুন আমি বেদান্তের কথা বলতে গেছি ওই শহরে মহারাজ দেখুন আপনি কিছু মনে করবেন না আমাদের এত বেদান্তের সম্পদ আছে এই গীতা উপনিষদ কত শাস্ত্র কত গভীর আত্মা ব্রহ্মের আলোচনা কত কী আছে সূক্ষ্ম ব্যাপার ব্যাপার আছে কিন্তু আমি একটা কথা বলবো আমি দেখি টার্মিনাল কেস মারা যাবে পেশেন্ট অনেক সময় দেখেছি ইন্ডিয়ান পেশেন্ট যারা বৃদ্ধ ইন্ডিয়ান তারা উদ্বিগ্ন ভেঙে পড়ছে অশান্ত ছটপটে আবার আমি দেখেছি আমেরিকান খ্রিশ্চান হিন্দু নয় খ্রিস্টান যা একটা সরল ভগবানে বিশ্বাস আছে যিশুতে বিশ্বাস আছে সে কিন্তু শান্তভাবে মেনে নিল বললো থ্যাংক ইউ ডক্টর আপনি যথেষ্ট করেছেন আমি খুব গ্রেটফুল মারা যাচ্ছে সে তো তাহারটা কেন হচ্ছে আমি হচ্ছে দেখুন সে কিন্তু যেটুকু সে জানে একটা সরল বিশ্বাস ভগবানের ঈশ্বরে তার যিশুর ওপরে বিশ্বাস আছে ভক্তি আছে একটা শ্রদ্ধা আছে আমাকে তিনি দেখবেন তাতেই তার হয়ে যাচ্ছে আর আমরা এত আত্মা ব্রহ্ম চৈতন্য পঞ্চকোষ বিচার এসব করেও কিন্তু মুখে মুখে কথাটা যদি মুখে মুখে থেকে যায় অন্তরে না ঢোকে যখন ঠাকুর বলছেন যে বেড়াল যখন টিয়া পাখিকে ধরে টিয়া পাখি যতই রাম রাম শেখাও বেড়াল ধরলে সে ক্যাঁ করে উঠবে বেড়াল মানে মৃত্যু বেড়াল মানে যে রোগ শোক তাপ তখন আমরা ক্যাঁ করে উঠি যে যে তত্ত্বটিকে যেটাকে আমি অন্তরে অন্তঃসাত করতে পারবো অ্যাসিমিলেট করতে পারবো সেটা আমার কাজ দেবে যেটা শুধু বইতে বইয়ের কথা রয়ে গেল সেটা কাজ দেবে না এটা একটা কিন্তু বড় কথা ভেবে রাখা দরকার সাধুর কথা আছে যে তাকে সে পড়েছে আমি ব্রহ্ম আমি শরীর নই মন নই তাতে ছোটোখাটো অপারেশন হবে হাতে তো ডাক্তার বলেছে একটা অ্যানিস্থিয়া দিয়ে দিই লোকাল অ্যানিস্থিয়া সাধু বলছে কই বাত নেই মেয়ে ব্রহ্ম হো মায় শরীর নেই হো তুমি কাটো তো বলছে আমি তো ব্রহ্ম আমি তো শরীর নই তুমি কাটো কোনো অ্যানিস্তেশিয়া দরকার নেই যে মহাত্মাজি আপনি ঠিক বলছেন তো কারণ লাগবে একটু ব্যথা হবে হ্যাঁ রেখা করো আম তো ব্রহ্মা হে আম দশটা হ্যায় কি আছে আমি তো দশটা যেই ছুরিটা লেগেছে চিৎকার করে আছে এই সেটা রুখো রুকো রুকো হলো বলছে আপনি তো ব্রহ্ম চিৎকার করছেন কেন বলছে ও সব কিতাবটা বাদ সাদা কিতাব মেয়েরা গিয়া বলছে ওই সব বইয়ের কথা সাদা বইর মধ্যেই রয়ে গেল এখন কোন কাজ দিল না তুমি আমাকে আনিস্তেছে দাও আচচচ কী এটা সম্ভব আমরা জানি এটা সম্ভব তীব্র যে কষ্ট যে নিজের জীবনে আছে ঠাকুরের উনি ঠাকুরকে দেখেছিলেন ঠাকুরের যে দৃষ্টান্তটা আছে ওনার গলায় তখন ক্যান্সার কষ্ট পাচ্ছেন তখন হরি খুব হরিনাথ জিজ্ঞেস করছেন যে আপনি আজকে কেমন আছেন মশাই ঠাকুর বলছেন কষ্ট খেতে পারি না এখানে ব্যথা তারপরে হরিনাথ তখন বলছে আপনি আমি দেখছি আপনি মহানন্দে আছেন ঠাকুর বিরক্ত না হয় বলছে ও সারা ধরে নিয়েছে আচ্ছা এই হরিনাথ পরবর্তীকালে তিনি যখন স্বামী তরিয়ানন্দ অনেক বয়সে তাহার দেখা যাচ্ছে ঠিক এরকম কষ্টকর অপারেশন হচ্ছে একাধিকবার একবার নয় একাধিকবার হয়েছে তিনি কিন্তু সেই কষ্টের ঊর্ধ্বে একদম শান্ত মনে বদনে বসে আছেন ওই ডাক্তারকে বলছেন তুমি কাটো ওই ব্ল্যান্স করবে বয়েল বলতে খুব কষ্ট হবে কিন্তু মহারাজ আমি অনেকটা গভীরে কাটবো তুমি কাটো আমি দেখি কিন্তু তখন সেখানে কিন্তু তিনি বলছেন না কিতাবকে আবার কিতাব নে এটা বার হয়েছে এর অনেক উইটনেস আছে যারা বলছেন হরিমহারাজ শান্তভাবে বসে আছেন আর ডাক্তার কেটে যাচ্ছে উনি কিন্তু ধ্যানস্থ নন যে ধ্যান হয়ে গেছে আর কোনো কোনো তার জ্ঞান নেই বাইরের জ্ঞান নেই শরীরের জ্ঞান নেই সেটা আলাদা কথা সমাধিস্থ হয় কিন্তু সব কষ্ট অনুভব করছেন অথচ অনুভব করছেন না এটা কি ক্ষমতা গীতাতে বলছেন শ্রীকৃষ্ণ একটা এমন জিনিস পাওয়া যায় ইয়াসমিন স্থিত দুঃখে না গুরু না বিচাল বিচাল যেখানে স্থিত হয় ভেরি ইউ আর সেন্টার্ড গুরুতর দুঃখ তোমাকে নড়াতে পারবে না একটা এমন জিনিস পাওয়া যায় আমরা দেখতাম যখন ব্রহ্মচারী মরাজ মারা তো ভালোভাবে জানি আমরা যখন ব্রহ্মচারী বেলুন মাঠে তখন সেই ভূতেশানজি মহারাজ প্রেসিডেন্ট তার ওনার প্রণাম হতো সকালবেলা আমরা ভক্তরাও সকালে হতো কখনো বিকেলে হতো ছুটে ছুটে যেতাম সেই মহারাজের কাছে ওই পনেরো কুড়ি মিনিট কাটাবার জন্য তখন আমার সত্যি মনে হতো যে আমরা আর এতজন যেতাম আমরা ছুটে ছুটে মহারাজ খুব হিউমারাস তো আমার এখনো মনে আছে উনি খুব আস্তে আস্তে বলতেন উনি বলতেন এদের কি কেউ জগ করে পাঠায় তো অন্য বলছে না মহারাজ এরা ভালোবাসে আপনাকে তাই জন্য আসছে বলছে হয়তো নিয়ম করা হয়েছে আমার কাছে এসে প্রণাম করতে হবে তো আমরা দেখতাম কি কি আকর্ষণ আকর্ষণ ওইটাই আমাদের সবাইকার সাধু ব্রহ্মচারী ভক্ত সবাইকার মনে হতো যে এই মানুষটি কিছু একটা পেয়েছে যার জন্য তার এত ধীর স্থির শান্ত এবং প্রেমিক এবং সহৃদয় ভাব সারাক্ষণ একবারও কি উদ্বিগ্ন দেখেনি তাকে কতবার কষ্ট এত অনেক ঘটনা আছে তো অনেক বয়স তো অনেক শরীরে কষ্ট ছিল একবার আমাদের আচার্য মহারাজ আমরা ব্রহ্মচারী মহারাজ প্রণাম করতে গেছি শুনেছি মহারাজের একশো দুই জ্বর ভাবুন বয়স কত তখন নাইনটি ফাইভ প্লাস তো আমাদের আচার্য মহারাজ জিজ্ঞেস করছেন মহারাজ আপনার কি শরীরে কষ্ট হচ্ছে উনি বলছেন তোমরা এত শরীর শরীর কত কেন শরীর এত শরীরে মন কেন তোমাদের উনি বলছেন আবার কখনো হিউমারাসলি কাটিয়ে দিতেন কথাটা একবার জিজ্ঞেস করা হয়েছে মহারাজ আপনার শরীরে কষ্ট হচ্ছে তখন নাইনটি সিক্স এরকম বারো বয়স আর শরীর বেশ খারাপ তখন আপনার শরীরে কষ্ট হচ্ছে তো তখন মরেজ বলছেন হ্যাঁ আমার হাঁটুটা কন কন করছে আমার এই চোখ দুটো কটকট করছে কানটা কানটা ভ ভ করছে প্রত্যেকটা ভাষার চয়েস আমি অত বলতে পারবো না প্রত্যেকটা অঙ্গতে কি হচ্ছে ঠিক ঠিক যে বাংলা ভাষায় যেগুলো আছে হ্যাঁ কপালটা দীপ দীপ করছে এই করে সবটা ডেসক্রিপশন দিয়ে বললেন তবে আমি কমপ্লেন করছি না আমি এসব নিয়ে ভালোই আছি মহাপুরুষ মানুষের দেখা গেছে আমরা এই যে দেখি ভূতেশ্বর জি মানুষকে দেখে আমার মনে হয়েছিল রকমের এটাকে বলে হোলি এনবি একটা আধ্যাত্মিক ঈর্ষা যে আপনার কাছে কি আছে সেটা আমার চাই কি এমন আছে মানুষটার কাছে আমরা ওই জন্য সবাই ছুটে যেতাম জেনে জানতে অজান্তে মহাপুরুষ মার্চের এরকম একাধিক ঘটনা আছে ওনার এবার কাশিতে খুব শরীর খারাপ তখন সকালবেলা সাধুরাকে প্রণাম করতে গেছেন স্বামী শিবানন্দ মহাপুরুষ মহারাজ মহারাজ কষ্ট হচ্ছে না কাল রাতে কষ্ট হচ্ছিল খুব বাবা বিশ্বনাথ এসে দুটিকে আলাদা করে দিল দুটিকে কি দুটি দেখবো আমরা দুটিকে আলাদা করে দিল কি আরেকবার বেলুর মঠে কিন্তু হাঁপানি ছিল খুব কষ্টকর অনেক উনি আমার পাশ্চাত্যের মধ্যে সবচেয়ে দীর্ঘায়ু ছিলেন তো সারারাত ঘুমোতে পারেননি সাধুরা খবর পেয়েছে তো তারপরের দিন সকালে সবাই প্রণাম করতে গিয়ে বলছে মহারাজ আপনার কষ্ট হয়েছে সারা রাত ঘুমোতে পারেননি আপনার তো কষ্ট হচ্ছে খুব বলছে না না আমি তো ভালো আছি কিন্তু এই যে আমরা শুনলাম যে আপনি সারা রাত ঘুমোতে পারেননি এরকম হাঁপানি তখন উনি যেন অবাক হয়ে বলছে ও তোমরা শরীরের কথা বলছো ও একেবারেই ভালো নয় মোটেই ভালো নয় শরীরটা বলছি আমি আছি শরীরটা মোটেই ভালো নয়